ফ্রেন্ডস, তোমরা এখানে দেখো দুটি ছবি দেওয়া আছে, আর এই দুটি ছবিকে মিলিয়ে একটি শব্দ গেস করো তো কি হতে পারে। আর এখানে ইংরেজি বাংলা দুটো দিয়ে গেস করতে হবে। তোমরা যদি কেউ এখানে শব্দটি কি হবে গেস করতে পারো বা করে থাকো তাহলে দশ সেকেন্ডের আগে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি পারলে এখানে শব্দটি কি হবে গেস করতে? আশা করছি তোমরা এখানে গেস করে ফেলেছো, তবে কমেন্টে জানিয়ে দাও। এবং গেস না করতে পারলে দেখো এখানে প্রথমে আছে অন্তস্থ জয় আকার প্লাস পরেরটা আছে ট্রি মানে গাছ। যদি এই দুটি ছবিকে মেলায় তাহলে এখানে শব্দটি হবে যাত্রী। ফ্রেন্ডস, স্ক্রিনে এখন দেখো বাঁ দিকে একটি ছবি দেওয়া আছে আর ডান দিকে চারটি ছবি দেওয়া আছে। তোমরা এবার বলো তো যে বাঁ দিকের এই ছবিটির সাথে ডান দিকের কোন ছবিটি যোগ করলে একটি পাখির নাম হবে। আর এখানে তোমরা যদি সময়ের আগে পাখির নামটি কি হবে গেস করতে পারো তাহলে দেরি না করে সবার প্রথমে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি পেরেছো এখানে পাখির নামটি গেস করতে? পারলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং না পারলে ভিডিওটি কন্টিনিউ করো। তো দেখো এখানে বাঁ দিকের এই দইয়ের সাথে ডান দিকের এই এল যোগ করলে এখানে পাখির নামটি হবে দোয়েল। ফ্রেন্ডস, এখানে দেখো তিনটি ছবি দেওয়া আছে, আর এই তিনটি ছবি হচ্ছে ব্যাঙ, শিয়াল আর কলম। এখন তোমরা এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি খেলার নাম গেস করো তো কি হতে পারে। আর এই খেলাটি ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই করে। যদি তোমরা এখানে খেলার নামটি কি হবে গেস করে বলতে পারো তাহলে এক্ষুনি সবার আগে কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি পারলে এখানে খেলার নামটি কি হবে গেস করতে? কে কে পেরেছো কমেন্টে জানাও। তো দেখো এখানে প্রথমে আছে ব্যাঙ, ব্যাঙের থেকে নেবো বৈজফল আকার, তারপরে আছে শিয়াল, শিয়ালের থেকে নেবো অন্তস্থ হয়ে আকার এবং শেষে আছে কলম, কলমের থেকে নেবো ম। তাহলে যদি এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিই তাহলে এখানে খেলার নামটি হবে ব্যায়াম। ফ্রেন্ডস, স্ক্রিনে তোমরা দুটি রং দেখতে পাচ্ছ, আর এই দুটি রং হচ্ছে হলুদ আর লাল। তোমরা এখন বলো তো যে এই দুটি রংকে মিক্স করলে বা মেশালে কোন রং তৈরি হবে? যদি পেরে থাকো এখানে রঙের নামটি কি হবে তাহলে দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও।
কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে এই প্রশ্নের উত্তরটি দিতে পেরেছো যে এই রং দুটিকে মেশালে কোন রংটি তৈরি হবে? পারলে এখনই কমেন্ট করে জানাও এবং পারলে একটি ভিডিওটিতে লাইক করে দিও। তো দেখো এখানে এই দুটি রংকে মিক্স করলে বা মেশালে তৈরি হবে কমলা রং। ফ্রেন্ডস, স্ক্রিনে দেখো বাঁ দিকে একটি ছবি দেওয়া আছে আর ডান দিকে চারটি ছবি দেওয়া আছে। তোমরা এখন বলো তো যে বাঁ দিকের এই ছবিটির সাথে ডান দিকের কোন ছবিটি যোগ করলে একটি ঝড়ের নাম হবে? আর এই ঝড়টি অনেক আগে হয়েছিল, আশা করছি এর প্রভাব অনেকেই শুনেছিলে। যদি এখানে তোমরা কেউ ঝড়ের নামটি কি হবে গেস করতে পারো তাহলে সবার প্রথমে কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে ঝড়ের নামটি কি হবে গেস করতে পেরেছো? পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং না পারলে ভিডিওটি দেখতে থাকো। তো দেখো এখানে বাঁ দিকে দেওয়া আছে আই মানে চোখ, আর ডান দিকে বললো এই আকার। তাহলে যদি এই দুটি ছবিকে মেলায় এখানে ঝড়ের নামটি হবে আইলা। ফ্রেন্ডস, স্ক্রিনে দেখো তিনটি ছবি দেওয়া আছে আর এই তিনটি ছবি হচ্ছে সিম, পালকি আর ডালিম। তোমরা এখন এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি রাজ্যের নাম তৈরি করো তো কি হতে পারে? আর এই রাজ্যটি একটি ইন্ডিয়ার রাজ্য। যদি তোমরা কি ওখানে রাজ্যের নামটি কি হবে গেস করতে পারো তাহলে দশ সেকেন্ডের আগে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে রাজ্যের নামটি কি হবে গেস করতে পেরেছো? পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং যদি না পারো তাহলে দেখো এখানে প্রথমে আছে সিম, সিমের থেকে নেবো দন্তস্বয় হস্যই, তারপরেরটা আছে পালকি, পালকির থেকে নেবো কয় হস্যই এবং শেষে আছে ডালিম, ডালিমের থেকে নেবো মো। তাহলে এখানে এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে এখানে রাজ্যের নামটি হবে সিকিম। ফ্রেন্ডস, এবার তোমাদের পরীক্ষা করবো সেই পাওয়ারফুল চোখ, টেস্ট করবো যে তোমাদের চোখ কতটা হাই কোয়ালিটির। এখানে তোমরা একই রকম দেখতে কিছু ইমোজিকে ভালো করে লক্ষ্য করো, আর একই রকম দেখতে ইমোজিগুলোর মধ্যে একটি ডিফারেন্ট ইমোজি দেওয়া আছে। আর তোমাদের চোখ যদি পাওয়ারফুল হয়ে থাকে তাহলে সে ডিফারেন্ট বা আলাদা ইমোজিটিকে দশ সেকেন্ডের আগে খুঁজে দেখাও। কি ফ্রেন্ডস, তোমরা কি পারলে সে ডিফারেন্ট বা আলাদা ইমোজিটিকে খুঁজে বার করতে? পারলে এখনই কমেন্ট করে জানাও আর বলো যে আমি পেয়েছি, এবং না পারলে দেখো এখানে ডিফারেন্ট বা আলাদা ইমোজি হবে এটি।
ফ্রেন্ডস, স্ক্রিনে দেখো দুটি ছবি দেওয়া আছে, তোমরা এখন এই দুটি ছবিকে মিলিয়ে একটি শব্দ গেস করো তো কি হতে পারে। আশা করছি এই শব্দটি মেয়েরা আগে গেস করতে পারবে। তবুও আমি সবাইকে বলছি, যদি কেউ এখানে শব্দটি কি হবে গেস করে বলতে পারো তাহলে দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে শব্দটি কি হবে গেস করতে পেরেছো? পেরে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট করে জানাও, এবং না পারলে তো আমি আছি। তো দেখো এখানে প্রথমে আছে ময়ে একার এবং পরেরটা আছে একটি কাপ। এখন যদি এই দুটি ছবিকে মেলাই বা যোগ করি তাহলে এখানে শব্দটি হবে মেকআপ। ফ্রেন্ডস, এখানে দেখো চারটি ডিম রাখা আছে, আর এই চারটি ডিমকে কাপ দিয়ে ঢেকে ফেললাম। এরপরে বলো তো যে ওই সোনার ডিমটি কোন কাপের পেছনে রাখা আছে। তার আগে আমি কাপগুলো উলট পালট করে দেবো। ফ্রেন্ডস, এবার তোমরা বলো তো যে এই চারটি কাপের মধ্যে কোন কাপের মধ্যে সোনার ডিমটি রাখা আছে। পারলে দশ সেকেন্ডের আগে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে লক্ষ্য করতে পেরেছো যে কোন কাপের পেছনে ডিমটি রাখা আছে? পারলে এখনই কমেন্ট করে জানাও, এবং না পারলে দেখতে থাকো। এখানে তোমরা যদি ভালো করে ফোকাস করে থাকো বা লক্ষ্য করে থাকো তো দেখো ওই সোনার ডিমটি রাখা আছে দুই নম্বর কাপের পেছনে। ফ্রেন্ডস, এবারও তোমরা এই চারটি ছবিকে ভালো করে লক্ষ্য করো, আর এই চারটি ছবিকে মিলিয়ে একটি শব্দ গেস করো তো কি হতে পারে। আর এই শব্দটি একটি ইংরেজি শব্দ, এখানে দেওয়া আছে বাংলাতে। আশা করছি সবাই পারবে, এবং তবুও যারা অলরেডি গেস করে ফেলেছো তারা সবার প্রথমে কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি পারলে এখানে শব্দটি কি হবে গেস করতে? কে কে পেরেছো কমেন্টে জানাও, এবং যদি না কেউ পেরে থাকো তাহলে দেখো এখানে প্রথমে দেওয়া আছে টয়ে একার, এবং পরেরটা আছে একটি পা, এবং তারপরেরটা আছে রয় একার, আর শেষে আছে চার। তাহলে যদি এই চারটি ছবিকে মেলায় তাহলে এখানে শব্দটি হবে টেম্পারেচার।
ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।